Hi guys, good morning, welcome back to my channel, welcome back to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। তো আজ অনেক অনেক দিন পর, কবে করেছি লাস্ট, এই যে এই ব্যাকগ্রাউন্ডটা দেখছো, এতে আমি ব্লগ স্টার্ট, তো মনে নেই, কারণ বাড়ির ব্লগ অনেক দিন হয়েছে দেইনি। কোথাও গেলেই টুকিটাকি মানে ব্লগ বানাই, আর অনেক দিন হলো আমি বাড়ির ব্লগ বানাই। তো আজ মনে হলো যে না, এবার একটু বাড়িতে ব্লগ বানাই, আগে যেমন বানাতাম, তো তাই ব্লগ বানানো শুরু করে দিলাম বাড়ি থেকেই আজকে। তো আশা করি আমার এই বাড়ির ব্লগগুলো তোমাদের ভালো লাগবে যদি। তো চলো ব্লগটা এখন স্টার্ট করা যাক, let's get started. তখন থেকে আমি বকে যাচ্ছি, আমি কোনো রেকর্ডিংই অন করিনি, মানে আমার অনেক দিন ব্লগ না করার কারণ এগুলো, মানে প্রবলেম এগুলো। তো সকাল সকাল জাগি, যেটা বলতেছিলাম যে সকাল সকাল ছাদে এসে ব্লগটা স্টার্ট করতে এসে হঠাৎ করে কি দেখলাম জানো? সকাল সকাল এসব জিনিস কেউ দেখে? দেখলেই তো মনে হয় জিভে জল চলে আসবে। কেন দেখাচ্ছি তোমাদের। এই দেখো সকাল সকাল এটা কি বুঝতে পারছো? মা সকাল সকাল রোদে দিয়ে গেছে ছাদে, কি বলে তেঁতুল, এখানে ডিবাতে রয়েছে। আর এটাতে তো পুরো একটা বল, এই বড় সাইজের, বাবা আমার হাতটা পুরোপুরি ধরছে না। চলো এখন নিচে চলেই যাই। আমি শুধুমাত্র ব্লগটা স্টার্ট করার জন্য ওপরে এসেছিলাম, কারণ লাইটিংটা ভালো আসবে সেই জন্যই বাইরে বেরোলে। আর এখন নিচে যাব, নিচে গিয়ে ব্রেকফাস্ট করব। আর আমি এখন বেশ কিছুদিন হলো বলবো না, একটা রুটিন মানে ফলো করছি, সেটা মানে ভালোভাবে ফলো করলে সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর অনেক দিন অনেক দিন হলো ব্লগ দিইনি। আমি ভাবছি, আমি আগে যে রেগুলার যখন আমি মেদিনীপুর যেতাম, মেদিনীপুর যাওয়ার সময় তখনও রেগুলার ব্লগ দিতাম, এসে করতাম, আপলোড করতাম। জানি না এখন এই জিনিসগুলো থেকে কেন এত ডিটাচ হয়ে যাচ্ছি, তো করিনি। তো ভাবলাম যে না, করতেই হবে, সবদিন ভাবি করবো করবো, তো ভাবি যে কী দেখাবো কন্টেন্ট তোমাদের। তারপর ভাবলাম যে আমি যাই করি তাই তোমাদের আমি সাথে শেয়ার করবো। তো চলো এখন নিচে যাওয়া যাক। দেখো নিচে এসে কি দেখছি আমি, একজন শুয়ে আছে। আর এই দেখো এত বোঝে, এত বোঝে, ক্যামেরা দেখে সাথে সাথে খাটের তলাতে চলে যাচ্ছে। কী করে এত বোঝে আমি জানি না। সঙ্গে সঙ্গে খাটের তলাতে গিয়ে শুয়ে পড়লো। হ্যাঁ, এবার গরমকাল আসছে তো এই জন্য খাটের তলাতে পাবে। শীতকালে আমি হয়তো দেখাইনি না দেখেছি জানি না, তো ব্ল্যাঙ্কেটের ভেতরে থাকতো, যেহেতু গরম পড়ে যাচ্ছে তো খাটের তলাতে। ফাইনালি এখানে আমার জিরে জল রেডি। হ্যাঁ, এটাই আমি ব্রেকফাস্টে, মানে ব্রেকফাস্টে বলছি সরি, তো এটাই আমি প্রত্যেক দিন সকালে খাওয়ার আগে এখন খাই। মিডিলে অনেক দিন বন্ধ ছিল, কিন্তু আবার শুরু করেছি। এখানে আমি করে নিয়ে এসেছি ম্যাগি। তো এই হচ্ছে ম্যাগি। আর হ্যাঁ, এটাতে আমি এইভাবেই ম্যাগি একটু বেশি খেতে পছন্দ করি, একটু এর মধ্যে ম্যাগির উপর ডিমকে ফেটিয়ে দিয়ে দিই নর্মালি, আর এটাই ডিমের সাথে ম্যাগিটা সেদ্ধ হয়ে যায় খেতে।
এই দেখো তোমরা ঘুমাচ্ছে কিভাবে, শুধু আমি যা কথা বলতে লেগেছি চোখটা খুলেছে। মামা খাটে উঠে ঘুম দেয় সবসময় ঘুম বাবা। সবাই কিন্তু ওর এই চোখের এই দাগটা দেখে যতজনই দেখে ফার্স্ট টাইম ওকে, সবাই ভাবে এদিকে মুখটা ঘোরা, এ কি যা চলে যায়। তো আমি এখানে শুয়ে আছি, একটু কাজ করছিলাম, এডিটিংয়েরই কাজ। তো ও দেখি এখানে এসে শুয়ে আছে, আর আমি যা ব্লগটা মানে ক্যামেরাটা অন করলাম ও চলে গেল। আর সবাই ওর ওই চোখের ওই দাগটা দেখে সবাই ভাবে যে ও মানে খুব কাঁদে বোধ হয়, আর খুব কেঁদে কেঁদে বা চোখ দিয়ে জল পড়ে, সেই কারণে ওর ওই দাগটা হয়ে গেছে। কিন্তু না, ওর ওইটা প্রথম থেকেই, আর ওইটাই ওর মানে বিউটি স্পট যাকে বলে না, যেটাকে ওর হচ্ছে সেইটাই। কারণ ওর ওইটা থাকার জন্য দেখতে ওকে আরও বেশি ভালো লাগে। আর সবাই ভাবে বোধহয় ও কাঁদে বা কিছু এরম টাইপের, এরম কিছুই না। হ্যাঁ, অনেকটাই সন্ধে হয়ে গেছে, মানে অনেকটা না, সন্ধে হয়ে গেছে। এখন আমি বেরিয়ে পড়ছি, আর বেরিয়ে আমি এখন দেখে নিচ্ছি যে হ্যাঁ ঠিকঠাক আমাকে লাগছে না লাগছে না। আর হাতে যে একটু স্ক্রাব নিয়েছি, তার কারণ হচ্ছে ঠান্ডা লেগে যাবে সেই কারণে। তো এখন যাচ্ছি, সৌমেন আসছে এক সপ্তাহ পর হঠাৎ করেই। তো আমাকে বললো যে এই কিছুক্ষণ মাত্র আগে এলো কলকাতা থেকে। তো এখন যাচ্ছি একটু ওদের ওই পাশে, মানে রাধারামপুরে যাচ্ছি মোমো খেতে। কোথায়?
হ্যাঁ
কেন তুমি কোথায় জানতে?
কোনো অসুবিধা
কোথায় আমাকে দিকে একটু লাইট মারো
বৃহস্পতিবার যাবি বলেছিল মোমো খেতে।
না, বৃহস্পতিবার তো বন্ধ থাকে।
আচ্ছা
কোথায় যাবে সেটা নিজেও জানে না। আমি তো ওটা জানি যে রাধারামপুর যাবো।
আচ্ছা, ওঠো।
তো রাধারামপুর এখন চলে এসেছি মোমো দোকানের কাছে, ওই পেছনে মোমো দোকান। আর ঠান্ডা, মা এটা পরে যেতে বললো, তাই এটা পরে এসেছি। কীরকম একটা লাগছে ঠিক। তো এখন এসে বসছি, এখন বলছে আধ ঘন্টা মতো দেরি হবে, তো বসেই থাকতে হবে, কিছু করার নেই, যেহেতু মোমো খাওয়ার জন্য এত দূর এসেছি। এই কিছুক্ষণ আগে যে বাড়ি এসে আমাকে আনতে গিয়েছিল। এখন এখানে হচ্ছে মোমো।
আমি সমীরের দোকানে আছি, সমীরের দোকানে আছি। হ্যালো।
তো তোমরা হয়তো ভাবছো যে এটা কোথায় এসেছি, মোমো আর খাইনি। তার কারণ হচ্ছে যে এত লেট করছিল যে আধ ঘন্টা বসতে হবে, মানে 20 মিনিট মতো বসেছিলাম, তারপরে বলছে হবে না হবে না, যারা পার্সেল নিচ্ছে তাদেরকে দেবো। 20-25 মিনিট, 20-25 মিনিট। তো যখন জিজ্ঞেস করতে গেলাম বললো যাদের পার্সেল আছে তাদেরকে আগে দেবো। তো এই জন্য আমরা অন্য একটা দোকানে চলে এসেছি, কোথায় আমি জানি না, ওদের এখানে কোনোদিন আমি আসিনি এদিকে। মোমোটাই ভালো হয় বলে এই পাশে, মানে এই জন্যই এসেছিলাম।
হ্যাঁ বলো, তবে কি অর্ডার করেছি? চাউমিন। চাউমিন অর্ডার করলাম। মোমো পরের দিন ডেবরাতে গিয়ে খেয়ে নেবো, আর কোনোদিন এইদিকে মোমো খেতে আর আসবো না।
চাউমিন দিয়ে দিয়েছি। আর সত্যি বলতে চাউমিনটা আমি খুব একটা বেশি খেতে পারিনি, তার কারণ হচ্ছে যে এত তেল, এত অয়েলি খাওয়া সম্ভব না। আর এসেছিলাম মোমো খেতে, এখানে মোমোটা সত্যিই খুব ভালো হয়, কিন্তু ব্যবহার মানে বিহেভিয়ার যথেষ্ট বাজে, যথেষ্ট খারাপ বিহেভিয়ার। আর তোমরা ঠক ঠক আওয়াজ পাচ্ছ, কারণ বাড়িতে কাজ চলছে, রেনোভেশনের কাজ চলছে, তো সাংঘাতিক আওয়াজ।
ফাইনালি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, নিচে গিয়ে কথা বলছি, কারণ সিঁড়িটা অন্যরকম। এখন এখানে এসে দাঁড়িয়ে আছি, এখন পড়ে গেছে রেল গেট, এখন কখন খুলবে তারপর না কি
শাড়িটা খোলা আছে, শাড়িটা খোলা আছে, শাড়িটা আছে এখানে বলা যাবে, কিন্তু শাড়িটা
হ্যাঁ কখন খুলবে জানি না, কখন খুলবে? এখনই খুলে দেবে নাকি?
না না।
এখন খুলবে না? হ্যাঁ, তো ফাইনালি বাড়ি এসে গেছি, আর একটু লেটও হয়ে গেছে। গাইজ, আর হচ্ছে নেক্সট ডে, কালকে আর কোনো ব্লগটা কন্টিনিউ করা হয়নি আমার। তো এখন যাচ্ছি ডেবরা। আর ডেবরা কেন যাচ্ছি অ্যাজ ইউজুয়াল যে কারণে যাই সেই কারণেই যাচ্ছি, তোমাদের বলতে হবে না জানি, তো একবার বলে দিচ্ছি, যদি নতুন কেউ দেখে দেখো তাদের জন্য যে সময়ের সাথেই দেখা করতে যাচ্ছি, আদার্স আর তেমন কোনো আজকে তো কোনো কাজই নেই। তো চলো যাওয়া যাক। আমি না অনেকবার ব্লগে তোমাদের দেখিয়েছি, হ্যাঁ যতই দেখাই তবুই যেন মানে তবুও যেন স্বাদ মেটে না, এরম ব্যাপার। ব্যাপারটা হচ্ছে এই দেখো, আমি যেখান দিয়ে হাঁটছি সেখানে রাস্তাটা কীরকম এত সুন্দর, মানে গাছ আমার দু সাইডের রাস্তাতে, আর মিডিল দিয়ে চলে যাচ্ছে একটা মোরাম রাস্তা, দু সাইডে ধান ক্ষেত, দেখতে কি দারুণ লাগে জানো তো। মাঝে মাঝে তাই আমি অনেক সময় প্রায় সময় আমি এই জায়গাটাতে এসে ভিডিও করি, কারণ এই জায়গাগুলো তোমাদের সাথেও মানে একটু শেয়ার করে। তারপর আর একটা জিনিস দেখাচ্ছি, ওই হ্যাঁ দেখাবো, তার আগে আমার মুখের গ্লোটা দেখো, একটু এগিয়ে যাচ্ছি, এখানে দেখো, আবার একটু পিছিয়ে যাচ্ছি, এখানে দেখো। তার কারণটা কি জানো? এই দেখো সূর্য অস্ত যাবে যাবে করছে, দেখ মানে সূর্য অস্ত যাবে যাবে করছে, সূর্য অস্তই যাচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। বাহ, নিচে সবুজ ধান ক্ষেত, উপরে গাছ, তার উপরে সূর্য। শহর গ্রাম ছোট বড় এরকম আমি কিছুই করতে চাই না বা করিও না কোনো দিন, যে যার বিউটি সে তার জায়গায়। কিন্তু গ্রামে এই জিনিসগুলো একটু বেশিই দেখতে পাওয়া যায় কম্পেয়ার করলে শহরের থেকে। কিন্তু যে যার বিউটি সে তার জায়গাতেই সুন্দর, কিন্তু এই যে এই খোলা জায়গা, ওটাই আমি বলতে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক, যাওয়া যাক।
ও হ্যাঁ, তোমাদের তো আর একটা জিনিস দেখাতেই আমি ভুলে গেছি, সেটা হচ্ছে যে এই দেখো পরেছি আমি কুর্তি, চিকেন কারি কুর্তি, যেটা কিনা পরেছিলাম লাস্ট পুজোর সময় কিনেছি আর পুজোর সময়ই পরেছিলাম। এই অনেক দিন পর পরলাম, মনে হঠাৎ করে মনে হলো আমি চিকেন কারি কুর্তিটা অনেকদিন পরিনি, তাই অনেকদিন পরে পরে নিলাম। চলো যাওয়া যাক, অনেক বকবক করে নিয়েছি। আর তোমাদের সাথে বকবক করতে করতে না আমি কখনো রাস্তা থেকে মানে রাস্তাটা আমার শেষ হচ্ছে আমি নিজেও বুঝতে পারি না। তো চলো যাওয়া যাক। এই যে আমি এসে দেখছি একজন দাঁড়িয়ে আছে এখানে, চলো।
এই পথ যদি না শেষ হতো তবে কেমন হতো তুমি বলো তো? কি এই গানটা তোমাদেরও মনে আসছে নিশ্চয়ই? আমার তো মনে হচ্ছে, কারণ এই সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর ওয়েদার, দেখতে দেখতে রাস্তাতে যাওয়া, তার মজাটাই আলাদা, তাই না?
যেখানে আসার সেখানেই এসে গেছি। ডেবরা এলে এখানেই আসি সবসময়। দাঁড়াও কেন জুম করছো? তো এখানেই আসি ডেবরা এলে, আর তো অন্য কোথাও নিয়ে যাইনি।
অন্য কোথাও নিয়ে যাই, নিয়ে গেলে রেগে মেগে চলে এসে।
হ্যাঁ, আমি রেগে যাই নাকি? কবে রাগছি? আমার রাগই নেই।
সব ঘুরতে
কোথায়?
মারতলার দিকে যাবো।
ওইদিকে গিয়ে কি করবো, কি আছে মারতলাতে?
কিছু নেই, তাহলে কোন দিকে যাবি?
সিঙ্গেল রাস্তায় করে আর কোথায় ঘুরবো?
কোথায় যাবি বল? কোথায় যাবি?
তো ফর চেঞ্জ এখন আমরা এখানে আজকে মোগলাই অর্ডার করেছি অনেক দিন পরে।
ফাইনালি এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর চলো এখন বেরিয়ে যাই।
দেখছি ডেবরা উৎসব স্টার্ট হয়ে গেছে, ওটাই দেখলাম। তো আজকে থেকে স্টার্ট হয়েছে বোধহয়, বেশ কয়েকদিন থাকবে। এবছর ভাবছি যে আসবো, কারণ বেশ কয়েকটা বছর হয়েই গেল আসাই হয় না। তো ভাবলাম যে এবছর আসবো, কারণ অনেক দোকানপত্র বসেছে। আর ব্লগটাও আমি এখানে এন্ড করছি। যদি আমার এই ছোটো ব্লগটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি নতুন করে দেখে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই।